ভয় নয়, রাজপথ ছাড়ি নয়, এই আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা।
চট্টগ্রাম পাঁচ হাটহাজারী বায়েজিদ আংশিক সংসদীয় আসনে বিএনপির প্রাথমিক মনোনয়ন পরিবর্তন করে দলের দুঃসময়ের নিবেদিত ত্যাগী নেতা বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা এস এম ফজলুল হককে মনোনয়ন দেওয়ার দাবিতে পঁচিশ নভেম্বর মঙ্গলবার সন্ধ্যায় হাটহাজারীতে বিশাল মশাল মিছিল অনুষ্ঠিত হয়। মশাল মিছিলটি চট্টগ্রাম খাগড়াছড়ি মহাসড়ক প্রদক্ষিণ করে সরকারহাট বাজার থেকে শুরু হয়, মির্জাপুর ইউনিয়ন পরিষদের সামনে এসে সমাবেশের মাধ্যমে সম্পন্ন হয়। সর্বস্তরের নেতাকর্মী, জনসাধারণ উক্ত মিছিল ও সমাবেশে উপস্থিত ছিলেন। সমাবেশে সভাপতিত্ব করেন হাটহাজারী উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি আলহাজ নুরুন্নবী তালুকদার। বক্তব্য রাখেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপি নেতা প্রফেসর মির্জা মোহাম্মদ শহীদুল্লাহ বাবুল, আলহাজ জাকের হোসেন চেয়ারম্যান, আলহাজ খায়রুন নবী, একরাম সেলিম, মোহাম্মদ শফিউজ্জামান, নুরুল আজম চৌধুরী, মোহাম্মদ ইব্রাহিম, মোহাম্মদ আলী চৌধুরী পেয়ারু, সাফায়াতুল ইসলাম সাবাল, মোজাহের আলম, মোহাম্মদ গিয়াসউদ্দিন, এম ইলিয়াস আলী, নুরুল আফসার আনসারি, সুলতানুল আলম চৌধুরী, ওবায়দুল হক, শাহ আলম, জাফর আলম, জাফর আলম মাস্টার, আবদুল্লাহ হারুন, আলমগীর মেম্বার, যুবনেতা আনোয়ার হোসেন, এস এম মহিউদ্দিন, রহিমউদ্দিন রাজু, মুস্তফা মুন্না, শহীদুল্লাহ লিটন, মহিউদ্দিন মুন্না, শেখ মোর্শেদ, শাহজাহান খান, শফিক বাবু, রেজাউল করিম বাবু, হেলাল উদ্দিন, হুজ্জাতুল ইসলাম, টিকলু তালুকদার, এমরান হোসেন, বখতিয়ার বাচ্চু, রায়হান উদ্দিন, জিয়াউদ্দিন, মাসুম বাবু, শাহনেওয়াজ মুন্না, হালিম, লুকমান, ফয়সাল তানবীর সহ আর অনেকে।
রাজপথের মধ্যে আমরা যাদেরকে দেখেছি যে বিভিন্নভাবে চাঁদাবাজি করতে, দখলবাজি করতে, আজকে আমাদের হাইকমান্ড যদি এই ধরনের কাউকে বেছে নেয়, অথচ সৎ এবং যোগ্য সারা জনম ধরে যেই বিএনপিকে এই হাটহাজারীতে তৃণমূল পর্যায়ে গড়ে তুলেছে এবং প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে যার অসংখ্য অসংখ্য নেতৃত্বের মধ্য দিয়ে এই হাটহাজারীতে বিএনপি একটা দুর্গে পরিণত হয়েছে। অথচ এই ধরনের মানুষকে আমরা ইয়া পাই নাই, কোন রকম নমিনেশন পাই নাই। আমরা আজকে আবার বিএনপির হাইকমান্ডকে অনুরোধ করব, আমরা যেন নতুন করে চিন্তা ভাবনা করে আপনারা একজন ভালো সত্যিকার অর্থে একজন নেতা এস এম ফজলুল হক সাহেবকে মনোনয়ন দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
আমাদের মুক্তকণ্ঠ, সত্যের পথে সব সময়।